যাচ্ছি সর্বশেষ বক্তৃতা পর্বে, যাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, তিনি এই সংগঠনটির দায়িত্ব দৃঢ়তার সাথে প্রথমবার সফলতার সাথে এবং দ্বিতীয়বার দ্বিতীয় দৃঢ়তার সাথে এই সংগঠনটির দায়িত্বে আসছেন, সভাপতির দায়িত্ব যিনি পালন করেছেন, আমাদের খুলনার গৌরব আবাহনী ক্রীড়া চক্রের ম্যানেজিং ম্যানেজারের দায়িত্ব যিনি পালন করেছেন, একজন ক্রীড়াবিদ এবং এই প্রবাসের অত্যন্ত পরিচিত মুখ, তিনি bangladesh সোসাইটিতেও সার্ভ করছেন। Ladies and gentleman, Wahid Kazi Ali.
সালাম আলাইকুম গ্রেটার খুলনাবাসী, আজকে আমাদের জন্য একটা শুভ দিন। আমরা একটি বছর এই দিনটির জন্য অপেক্ষা করি। আমাদের
Okay okay, good good. ভাবিরা আছে, তারা আসবে, তাদের অপেক্ষা আমরা আছি। আমাদের সময় খুবই সংক্ষিপ্ত, আমরা বেশি সময় নিতে পারবো না। অনুরোধ করছি যারা এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, চামচ এবং মার্বেল দৌড় প্রতিযোগিতা, তাদেরকে অনুরোধ করছি দ্রুত চলে আসেন। আমরা আর দুই মিনিট অপেক্ষা করব, দুই মিনিট। আমাদের জাজ রেডি, এখানে আমাদের সবাই রেডি। আর দুই মিনিট আমরা ওয়েট করব। সবাইকে চামচ দেওয়া হচ্ছে, মার্বেল দেওয়া হচ্ছে। বাবু তোমরা পিছনে যাও। আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, এই দৌড় প্রতিযোগিতা একটা আনন্দ মাত্র। এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এটা তেমন কিছুই না, এটা একটা আনন্দ। সবাই আমরা আনন্দ করতে আসছি, আমরা সবাই মজা করব। কোনটা দিবে? বল দিবে, বল, চকলেট, চকলেট দিবে। ভাবি আপনারা রেডি হন, চামচটা মুখে নিয়ে মার্বেল সহ আপনাদের দৌড়ে ওখানে পৌঁছাইতে হবে। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, একজন আর একজনকে ধাক্কা দিলে কিন্তু সেই মার্বেলটা পড়ে যাবে। সো খুব সাবধানে, খুব সাবধানে। হ্যাঁ, ডিসকোয়ালিফাইড, সে ফেল। এবং এটা একটা আনন্দ মাত্র, আমরা সবাই আনন্দ করতে আসছি, আনন্দ করব এখানে। হ্যাঁ, আরো কিছু আমাদের মনে হয় অংশগ্রহণকারী বেশি হলে আমরা সেকেন্ড টাইমে করতে পারি, নাহলে হয় না, একবারই হয়। আপনারা আবার চকলেট কেউ খেয়ে ফেলেন না ভাবি, আপনারা চকলেট খেয়ে ফেলেন না কিন্তু, সাবধান। হ্যাঁ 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 আপনারা একটু প্র্যাকটিস করে নেন। আর আমরা কিন্তু খেয়াল করবো, কেউ কিন্তু হাত দিয়ে চকলেট ধরবেন না, কেউ কিন্তু হাত দিয়ে মার্বেলটা ধরতে পারবেন না, অনেকে চালাকি করতে পারে। আচ্ছা হ্যাঁ,
আপনারা গাড়িগুলো এখান থেকে সরান, আর আমরা মাইক এখনই ক্লোজ করে দিচ্ছি, শুধু বাঁশি দেব। আপনারা যারা চামচ নিয়ে আসেন, আমরা মাইক্রোফোন বন্ধ করে দিতে হবে, শুধু বাঁশি দেবে। আমরা শুধু বাঁশি। এটা জাস্ট একটা ফান। হ্যাঁ, ওইটা চামচ দেন তো, চামচ দেন তো।
এ বিয়ে, আপনার বিয়ে নাইছে? হ্যাঁ, তার বিয়ে নাইছে, এখন মার্বেল খোঁজে।
Ready? Ready? One, two.
আপনারা একটু এদিকে যান, আর একটু চাপেন, আর একটু চাপেন। মাহা মাহা
আপনি ভাই দেখেন কেউ যেন ফালায়নি আবার উঠায়।
আচ্ছা, ওইখানে তো আপনার থাকা লাগবে, আরো তিন চারজন থাকা লাগবে।
এলেন ভাই যান, এলেন ভাই ওখানে যান, একটু ওখানে যান একটু, ওখানে কেউ নাই, গাছ নাই। না আমার গাড়িতে তো না, না আমি জানি না, আমার গাড়িতে নাই।
যাদের পড়ে যাবে কেউ আপনারা মুখে রাখবেন, কেউ আপনারা হাত দিয়ে ধরে রাখতে পারবেন না।
এই যে এই যে মার্বেল মার্বেল
আর চুইংগাম যদি কেউ লাগান তাহলে সে প্রথমে ডিসকোয়ালিফাই। না না না, আর পপি আপা সামনে কেন? আচ্ছা, আমরা স্টার্ট করছি, আমরা স্টার্ট করছি এখনই।
আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট।
নাসরিন, এই পা সোজা, লাইন সোজা, লাইন সোজা।
Ryan third.
Refrigerator, একটি রেফ্রিজারেটর পুরস্কারটি প্রদান করছেন খুলনা সোসাইটির সম্মানিত সেক্রেটারি শাহিন ভাই, এবং যে পেয়েছেন আমাদের ক্যাশিয়ারের ছেলে। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। সবাই একটা।